নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ আজকের আমি ghugni recipe নিয়ে হাজির হয়ে গেছি। আমরা যেরকম ঘুগনি মেলাতে বা দোকানে খেয়ে থাকি আর আমাদের ভীষণ ভালো লাগে, ঠিক ওই একই রকম ঘুগনি বাড়িতে কি করে বানাবেন সেই পদ্ধতি আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য কি করেছি, ঘুগনির যে ডালটাকে সেইটাকে আমি 5 থেকে 6 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি সিটি দিয়েছি লো ফ্লেমে 4টে। আর এই হচ্ছে আমার ঘুগনির মশলা। এটাকে আমি কিভাবে ব্যবহার করব সবটা দেখার জন্য সঙ্গে থাকুন। আমরা সবাই জানি ঘুগনিতে কিন্তু আলুটাকে একটু ছোট ছোট ডুমো ডুমো সাইজে দিতে হয়। নিয়ে নিয়েছি পেঁয়াজ একটু বেশি করে, টমেটো, ধনে পাতা, ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা আর গোটা জিরে। এখানে চাইলে আপনারা হিংও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি হচ্ছে আদা রসুন বাটা আর কুচি কুচি করে কাটা কাঁচা লঙ্কা। ঘুগনিতে কিন্তু এই ধরনের কাঁচা লঙ্কা মানে ছোট ছোট করে থাকলে দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো ফোড়নে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে। এখানে চাইলে কিন্তু আপনারা হিং ব্যবহার করতে পারেন, আমি আর হিং ব্যবহার করিনি। আর দিয়ে দিলাম তেজপাতা। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না হালকা বাদামি রং আসছে বা একটু সফট হয়ে যাচ্ছে। এবার আমি আমার বন্ধুদেরকে একটা প্রশ্ন করি যে আমার কোন কোন বন্ধুদের ঘুগনি খেতে ভালো লাগে, আমাকে কিন্তু কমেন্ট করে লিখে জানাবেন। আমার ভীষণ ভালো লাগে। কোনো মেলাতে গেলে কিন্তু আমি আর কিছু খাই না খাই, জিলাপিটা খাই আর ঘুগনিটা খাই, আমার খুব ভালো লাগে। এবার আমি দিয়ে দিলাম সামান্য চিনি। এটা টোটালি অপশনাল, তবে দিলে ভালো লাগে, আবার না দিলেও অসুবিধা হবে না। নুনটা একটু কম রাখবেন তাহলেই হবে। দিয়ে ভালো করে পেঁয়াজটা নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা দেখুন হালকা বাদামি রং চলে এসেছে, হালকা, আর একটু সফট হয়ে গেছে। ঠিক এখনই আমি দিয়ে দিচ্ছি টমেটো, লঙ্কা কুচি আর আদা রসুন বাটাটা। কারণটা হচ্ছে আলুটা আমি ডালের মানে মটর ডালের সাথে আমি সেদ্ধ করিনি, তাই এই মশলা কষানোর সাথে সাথে কিন্তু আমি আলুটাকেও মশলার সাথে দিয়ে খুব ভালো করে নরম করে নেব। আর এই আলুটাকে কিন্তু আমি ভাজিও নি, তো সেই জন্য মশলার সাথে আমি কষাবো বলেই আমি একসাথে সমস্ত মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সফট করে নিচ্ছি। এখনও কিন্তু অনেকটা মশলা বাকি আছে।
এইখানে আমি একটা মশলা তৈরি করেছি জলের মধ্যে গুলে। এর মধ্যে রয়েছে হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এইটা দিয়ে আমি এরকম জলের মধ্যে গুলেছি, তার কারণ হচ্ছে যাতে মশলাটা মানে তেলের মধ্যে পুড়ে না যায়। আর জলের সাথে একটু দিলে না বেশ একটু গ্রেভি গ্রেভি হয়ে বেশ ভালো করে কষানো যায়। তো এবার আমি সেই মশলাটাই এবার দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে আলুর সাথে আমি সমস্ত মশলাটাকে কষিয়ে নেব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখছেন তাদেরকে একটাই কথা বলবো, যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করবেন, যাতে আমার করা যে কোনো ভিডিওর আপডেট আপনারা সবার আগে পেতে পারেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। এরপরে কিন্তু একটা দারুণ ভিডিও নিয়ে আসছি, আপনাদের কিন্তু খুব ভালো লাগবে। যেটা আমি বললাম, আলুটা কিন্তু এবার আমি দিয়ে মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো, যতক্ষণ না আলুটা সফট হচ্ছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেম করে দেবো, যাতে মশলাটাও খুব ভালো করে কষে যায় আর আলুটাও সেদ্ধ হয়ে যায়। অনেকক্ষণ পর আমি ঢাকনাটা খুললাম, দেখেই বুঝতে পারছেন মশলাটা কিন্তু খুব ভালো করে কষে গেছে। দাঁড়ান, এবার একটু আলুটা চেক করে দেখা যাক আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা কেটে গেল, তার মানে খুব ভালো করে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি কি করব, সেদ্ধ করে রাখা মটরটা দিয়েও কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আমি এখন কিছুটা গরম মশলা দিলাম, আবার যখন নামাবো তখন কিছুটা গরম মশলা দেব। গরম মশলাটা এখন আমি দিচ্ছি, এতে করে কী হবে, গরম মশলার ফ্লেভারটা আলু আর মটরের মধ্যে অনেকটাই ঢুকে যাবে। তো এবার বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তারপর কোন জল আমি ব্যবহার করব। যখন মটরটা আমি সেদ্ধ করেছিলাম, সেদ্ধ করার সময় যতটা পরিমাণ জল দিয়ে আমি সেদ্ধ করেছিলাম সেই জলটা কিন্তু আমি ফেলে দিইনি, কারণ ওই জলের মধ্যে মটরের সমস্ত নির্যাসটা আছে। তো আমি কি করেছি, ওই জলটাই কিন্তু এখানে মটরের মধ্যে দেব, যেটা আমার ঝোল হবে বা গ্রেভি হবে। আমি আলাদা করে অন্য কোনো জল ব্যবহার করব না। তো খুব ভালো করে কিন্তু মটরটা আমি আলুর সাথে কষিয়ে নিলাম। এটা কিন্তু এখনও ঘুগনি রেডি হয়নি, এটা কিন্তু আমি কষাচ্ছি।
দেখে বুঝতেই পাচ্ছেন কষাতে কষাতে কিন্তু ঘুগনি, আলু আর মশলা সবটাই কিন্তু মাখা মাখা হয়ে গেছে, আর একটুও কিন্তু জল নেই। এবার মটর সেদ্ধ করা জলটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। সেই জলটাই দেবেন, তাতে করে কিন্তু টেস্টটা অনেক ভালো হবে। আর অবশ্যই মটরটাকে খুব ভালো করে ধুয়ে নেবেন যাতে কোনো রকমের নোংরা মটরের গায়ে লেগে না থাকে। এবার বেশ কিছুক্ষণ আমি ঘুগনিটাকে ভালো করে ফুটিয়ে নেব। যেহেতু এখন আমি এটাকে হাই ফ্লেমেই ফুটিয়ে নেব, কারণ আলু মটরশুঁটি আর বিশেষভাবে সেদ্ধ করার কিছু নেই, ওটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তো এরপর আমি দিয়ে দিলাম ধনেপাতা। যতটা ধনেপাতা দেওয়ার আমি ততটা ধনেপাতাই আমি এখন দিয়ে দিলাম। দিয়ে এটাকে একদম হাই ফ্লেমে খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। তারপর ঠিক কতটা ঝোলঝোল অবস্থাতে নামাবেন যাতে পারফেক্ট ঘুগনি হয় সেটা আবার খুব ভালো করে দেখে নিন। ঘুগনি কিন্তু হয়ে গেছে, তাই আমি এখন দিয়ে দিলাম গরম মশলাটা। পুরো টকবক করে ফুটছে, কারণ এটাকে আমি হাই ফ্লেমেই কিন্তু ফুটিয়েছি। একদম মাখা মাখা করবেন না, তাহলে কিন্তু ঘুগনি যখন ঠান্ডা হবে একদম পুরো কিছুই ঝোল আর থাকবে না। তো একটু গ্রেভি গ্রেভি অবস্থাতে নামালে ওটা মাখা মাখা কনসিস্টেন্সি থাকে। আমি কিন্তু গ্যাসটাকে এবার বন্ধ করে দেবো, কারণ এর থেকে ঝোল আমি আর টানাবো না, তাহলে কিন্তু ঘুগনিটা একদম মাখা মাখা হয়ে যাবে, ভালো লাগবে না। যেহেতু এটা আমরা রুটি দিয়ে খেয়ে, পরোটা দিয়ে খেয়েছিলাম। তো এবার দেখুন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এই গ্রেভিটাই কিন্তু একদম পারফেক্ট যদি আপনারা বাড়িতে করে খান, কারণ কিছুক্ষণ পর যখন ওটা ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু একদম মাখা মাখা হয়ে যাবে, যেরকম আমরা মেলাতে বা দোকানে খেয়ে থাকি।